হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আমি পাঁঠার মাংসের ঝোল বানাবো। আমি কিভাবে বানাই চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি এখানে 500 গ্রাম পাঁঠার মাংস নিয়েছি, ভালো করে ধুয়ে রেডি করে নিয়েছি। আর এদিকে আমি আলু, রসুন, পেঁয়াজ ঝুরি করে নিয়েছি। এদিকে দুটো এলাচ, দুটো লং, দুটো দারচিনি আর শুকনো লঙ্কা, তেজপাতা নিয়ে নিয়েছি। এদিকে আমি মশলাটা গ্রেট করে নিয়েছি, কাঁচা পাকা শুকনো লঙ্কা আর পেঁয়াজ, রসুন, আদা, জিরা আমি গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি। এবার মাংসটাতে আমি হলুদ আর লবণ দিয়ে দিব। আজকে আমি মাংসটা ম্যারিনেট করব না বন্ধুরা। আমি যেভাবে রান্না করি সবাই দেখো কিভাবে রান্না করছি, দেখিয়ে দিচ্ছি আমি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি ওভেনটা জ্বালিয়ে নিব, নিয়ে কড়াইটা বসিয়ে দিব। কড়াইটা গরম হয়ে গেলে আমি তেল দিয়ে দিব। তেল দিয়ে দিলাম। এবার প্রথমে আমি আলুটাকে ভেজে নিব। আলুটা দিয়ে দিলাম। একটু লবণ হলুদ দিয়ে দিলাম ওখান থেকে তুলে নিয়ে। আলুটাকে এবার লাল করে ভেজে নামিয়ে নিব। আলু ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। আর তেল দিব না, এখানে অনেকটাই তেল আছে বন্ধুরা। শুকনা লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে আমি গোটা গরম মশলা আর জিরা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি পেঁয়াজ কুচিটাকে দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল লাল হয়ে ভাজা হলে আমি এবার মশলাটা করে রেখেছি। কাঁচা পাকা লঙ্কা, আদা, জিরা, রসুন, পেঁয়াজ সব একসঙ্গে আমি মিক্সিতে করে নিয়েছি। এবার আমি ভালো করে কষিয়ে নিব। দেখো মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মাংসটা ঢেলে দিব। আজকে আমি ম্যারিনেট করিনি তো বন্ধুরা, মাংসটাকে ভালো করে ভেজে নিতে হবে।
মাংসটাকে ভালো করে ভাজা ভাজা করে তারপর আমি জল দিয়ে ঢেকে দেব। বন্ধুরা, যারা আমার চ্যানেলটা দেখছো নতুন বন্ধুরা সাবস্ক্রাইবার করে দিয়ে দেখবে, আর আগের থেকে যারা সাবস্ক্রাইবার করে দিচ্ছ পুরানা বন্ধুদের অনেক ধন্যবাদ জানাই। আর আমার মতো এইভাবে কে কে মাংস রান্না করো কমেন্ট করে জানাবে। একটা গোটা রসুন দিয়ে দিলাম, গোটা রসুনটা খেতে খুব ভালো লাগে মাংসতে, আমার বর খুব ভালো পায় সেজন্য দিয়ে দিলাম। দেখো এবার মাংসটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম মশলার। এবার ভালো করে নেড়ে নিয়ে একটু ঢেকে দিব আমি এবার 10-15 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। এবার ঢাকনা খুলে নেব। এই যে ওখানে অনেকটা জল ছেড়ে দিয়েছে। এবার ভালো করে ঘেটে নিয়ে আবার ঢেকে দেব। আবার 10-15 মিনিট পর আবার ঢাকনাটা আমি খুলে নিলাম। এবার আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিব। তাহলে আলুটা মাংস কষানোর সঙ্গে ভালো করে সিদ্ধ হয়ে যাবে। আলুটা দিয়ে ভালো করে নেড়ে আমি এবার ঢেকে দিব। এবার দেখো কি সুন্দর মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি খানিকক্ষণ ভালো করে কষিয়ে নিব। এই যে কি সুন্দর কষানো হয়ে গেছে। আমি মাংস রান্না আমার বদ্দার থেকে শিখেছি। বদ্দা বলে মাংস নাকি যখন পটপট করে ফুটে তখন মাংস ভাজা হয়ে যায়। মাংসটা খেতেও নাকি খুব টেস্টি হয়। এবার আমি খানিকক্ষণ কষিয়ে নিচ্ছি বন্ধুরা। আর এদিকে আমি মাংসতে দেওয়ার জন্য গরম জল দিয়ে দিয়েছি বসিয়ে। মাংসটা এবার ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবার আমি জলটাকে দিয়ে দিব। দিয়ে এবার আমি জাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। বন্ধুরা, আমার রান্নাটা যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবেন। পাশে থাকার জন্য অনুরোধ থাকলো।
এই যে আমার মাংসটা জাল হয়ে গিয়েছে। এবার আমি হাতে গরম মশলা গুঁড়ো করেছি, সেটা দিয়ে দেবো। এই গরম মশলা গুঁড়োটা আমি হাতে করেছি। এখানে চই ঝালের গুঁড়ো আছে, চই ঝাল আমি শুকিয়ে গুঁড়ো করে নিয়েছি গরম মশলার সঙ্গে। এবার ভালো করে নাড়িয়ে নিয়ে আমি ওভেনটাকে বন্ধ করে দিলাম, দিয়ে বেশ খানিকক্ষণ ঢেকে রাখবো। এবার আমি দেখুন ঢাকনাটা খুলে নিচ্ছি, কি সুন্দর হয়ে গেছে। এবার আমি মাংসটাকে বাটিতে করে আমি ঢেলে নিচ্ছি। বন্ধুরা, সবাই আমাকে সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবেন। সবাই সবাইকে সাহায্য করলেই এগিয়ে যেতে পারবো আমরা বন্ধুরা। দেখো কত সুন্দর হয়ে গেছে। আর আমার মতো কে কে এভাবে বানাও।